আসসালামু আলাইকুম। সূরা বাকারা আয়াত ২৩। এবং আমি আমার দাসের প্রতি যা অবতীর্ণ করেছি, যদি তোমরা তাতে সন্দেহ করো, তাহলে তোমরা অনুরূপ একটি সূরা আনয়ন করো, এবং যদি তোমরা সত্যবাদী হও তবে আল্লাহ ব্যতীত তোমাদের সকল সাহায্যকারীকে আহ্বান করো। আয়াত ২৪। যদি তোমরা না করো এবং কখনই করতে পারবে না, তবে সেই আগুনকে ভয় করো যার ইন্ধন মানুষ ও পাথর, যা অবিশ্বাসীদের জন্য প্রস্তুত আছে। আয়াত ২৫। যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের সুসংবাদ দাও যে তাদের জন্যই জান্নাত, যার নিম্নদেশে নদী প্রবাহিত। যখনই তাদের তা হতে ফলমূল খেতে দেয়া হবে, তখনই তারা বলবে, আমাদের পূর্বে জীবিকা রূপে যা দেয়া হতো এ তো তাই। তাদেরকে অনুরূপ ফলই দেওয়া হবে এবং সেখানে তাদের জন্য পবিত্র সঙ্গিনী রয়েছে, তারা সেখানে স্থায়ী হবে। আয়াত ২৬। নিশ্চয় আল্লাহ মশা কিংবা তদপেক্ষা বৃহত্তর উপমা দিতে সংকোচ বোধ করেন না। সুতরাং তারা বিশ্বাস করে, তারা জানে যে এই সত্য উপমা তাদের রবের নিকট হতে এসেছে, এবং যারা অবিশ্বাস করে তারা বলে, এই উপমাতে আল্লাহর অভিপ্রায় কি? এতদ্বারা তিনি অনেককে বিভ্রান্ত করেন, আবার বহুলোককে সৎপথে পরিচালিত করেন, কিন্তু অসৎ লোক ব্যতীত কাউকেও তাতে বিভ্রান্ত করেন না। আয়াত ২৭। যারা আল্লাহ এর অঙ্গীকারে দৃঢ়ভাবে আবদ্ধ হওয়ার পর তা ভঙ্গ করে এবং আল্লাহ যা অক্ষুণ্ণ রাখতে আদেশ করেছে তা তারা ছিন্ন করে এবং দুনিয়ায় অশান্তি সৃষ্টি করে, তারাই ক্ষতিগ্রস্ত হবে। জাযাকাল্লাহু খায়রান।